বঙ্গ বিজেপির দায়িত্বে শমীক, ডুগডুগি বাজালেন দিলীপ। দুর্গাপুরে প্রাতঃভ্রমণে বেরিয়ে দিলীপ ঘোষের হাতে ডুগডুগি। এই সরকার অপদার্থ, তাই ডুগডুগি বাজিয়ে সমাজকে সচেতন করছি, এমনটাই জানাচ্ছেন দিলীপ। ডুগডুগি হাতে কেন? সাফাই দিলীপের, তিনি ঠিক কি বলেছেন শুনবো একবার।
মহাদেব, হর হর মহাদেব।
পারিজাত উঠে গেছে, পারিজাত উঠে গেছে।
মহাদেব, হর হর মহাদেব।
শ্রাবণ মাস এসে গেছে, প্রভু মহাদেব তার ডুগডুগি বাজাচ্ছেন চারিদিকে, তো তার যে হাতে ডমরু থাকে সেটা সমাজকে জাগাবার জন্য সবাইকে, তো আমরাও সবাইকে বর্তমান পরিস্থিতির জন্য জাগরণ করছি, সবাইকে জাগাচ্ছি যে আসুন লড়াই করুন, সেই জন্য ডুগডুগি হাতে নিয়েছি মানুষকে জাগাবার জন্য।
সঙ্গে রয়েছেন প্রতিনিধি সাধন রোজ। সাধন, হঠাৎ করে ডুগডুগি হাতে কেন দিলীপ ঘোষ?
আজকে সকালবেলায় তিনি যখন প্রাতঃভ্রমণে বেরিয়েছিলেন দুর্গাপুরের চিত্রালয় ময়দানে, এবং সেখানেই তখন দেখা যায় তার হাতে কিন্তু ডুগডুগি রয়েছে এবং ডুগডুগি বাজিয়ে তিনি যেটা জানাচ্ছেন, ডুগডুগি বাজিয়ে সমাজকে জাগ্রত করছি সাত সকালে দুর্গাপুরকে থেকেই তৃণমূলকে নিশানা করেন কিন্তু এই বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। এবং তিনি যেটা জানাচ্ছেন যে এই ডুগডুগির মাধ্যমেই কিন্তু মানুষকে, এবং তিনি যেখানে ডুগডুগি বাজান এবং সেই সঙ্গে সঙ্গে তিনি চাও খান, সেই চা চক্রে গিয়েও কিন্তু তিনি ডুগডুগি বাজান এবং হর হর মহাদেব বলে তিনি কিন্তু বলেন এবং তারপরে বলেন মানুষকে সজাগ করা হচ্ছে। এবং তাছাড়াও সেখান থেকে তিনি কিন্তু রাজ্য সরকারকে এক হাত নেন। তিনি বলেন রাজ্য সরকারের এই সরকার যে ধরনের অপকর্ম করছে তাতে রাস্তায় মহিলারা বেরোতে পারছেন না এবং তৃণমূলের গুন্ডা দ্বারা মহিলারা প্রাক্তন সিপিএম নেতাকেও যেরকম মারধর করেছে, আমার পেছনেও কিন্তু লাগতে এসেছিল কিন্তু পারেনি। এইরকম ভাবেই কিন্তু তিনি এক হাত নিয়েছেন তৃণমূলকে। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ সাধন।